ভারী বর্ষণ এবং পার্শ্ববর্তী দেশ থেকে ধেয়ে আসা পানিতে আকস্মিক বন্যায় তলিয়ে গেছে ফেনীসহ আশেপাশের বিভিন্ন অঞ্চল। বৃহস্পতিবার সকালে ফেনীর সদর উপজেলায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় জামায়াত আমির বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেন এবং সার্বিক খোঁজখবর নেন। পরে তিনি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয়গ্রস্তদের খোঁজখবর নেন। এরপর তাদের মাঝে ফুড প্যাকেট উপহার ও আর্থিক সহযোগিতা প্রদান করেন। এ সময় জামায়াতের আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা মহানগরী আমির কাজী দিন মোহাম্মদ, জামায়াত নেতা মেজবাউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। জামায়াত আমির সমাজের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানান। তিনি বলেন, আমার বিপন্ন ভাই বোনদের কাছে আমি যাচ্ছি, ইনশাল্লাহ আপনারাও আসুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। বিপন্ন মানবতার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে জামায়াত আমির বলেন, ভারী বৃষ্টি এবং ভারত থেকে তেড়ে আসা পানির ঢলে ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর, কুমিল্লা সহ অংশবিশেষ পানিতে ভাসছে। লাখো বনি আদম, নিরীহ গবাদি পশু, যাবতীয় সহায় সম্পদ চরম ক্ষয়ক্ষতির সম্মুখীন। তিনি বলেন, জানি না এই পর্যন্ত কতজন মানুষ মারা গিয়েছেন। এ অবস্থায় আসুন আপনি, আমি এবং আমরা বিপন্ন মানবতার পাশে দাঁড়াই, যার যা আছে তা নিয়েই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
চলছে আলহামদুলিল্লাহ। ডাক্তার শফিকুর রহমান। মানুষ বসবাস করে না। কোথায় যাবো আমি? আর ভারতে।